যে পলিথিন আছে এটা খুলে রাখবে তোমাদের প্যাকেটের মধ্যে ভরে রাখবে যে এবার নামাও এবার নামাও তোমাদের কেসগুলো নামাও এবার যারা অ্যাওয়ার্ড প্রাপ্ত তারা একটু দাঁড়াও উঁচু করে ধরো যারা ছবি নিবেন কোনো ছবি যেন বাদ না পড়ে ড্রোনের মাধ্যমে যে সব ছবিগুলো যাচ্ছে কোনো ছবি যেন বাদ না পড়ে যে উপরেও ছবি তোলা হচ্ছে এই জন্য যারা মায়েরা আছেন বা যারা আছেন সবাই বসে থাকতে ছবি আর আমাদের দাঁড়াতে হবে আমাদের একটু দাঁড়াতে হবে একটু দাঁড়াতে হবে জি প্লিজ একটু মেহমানদের একটু দাঁড়াতে হবে জি লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহু জি নেই ইনভাইট সিয়াম ফ্রম তনজিমুলা স্কুল আদাব স্টেজ ফর হিজ ইনসাইটফুল ইংলিশ স্পিচ প্লিজ ওয়েলকাম তাহমিদ সিয়াম তঞিমুলা স্কুলের শিক্ষার্থী আদরবার ব্রাঞ্চের শিক্ষার্থী তাহমিদ সিয়াম ইংরেজি বক্তৃতা নিয়ে স্টেজে আসছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি A'udhu billahi minash shaitani rajeem Bismillahirrahmanirrahim Inna nahnu nazzalna adh wa inna lahu lahafidun All praise is due to Allah Subhanahu wa ta'ala the Lord of the worlds the most compassionate the most merciful and the guardian of this vast universe infinite peace and blessings be upon our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam his noble family and his righteous companions honorable chair esteemed chief guest distinguished guests respectable teachers guardians and my dear fellow huffazul quran i extend my heartfelt greetings and a warm welcome to this momentous occasion the 13th ifzul quran award and quran festival 2025 dear audience allah subhanahu wa ta'ala proclaims in surah al-waqiah verse 77 a'udhu billahi minash al rajim